আহ, দশটা বেজে গেল, তো এখনো বাড়ি আসার নাম নেই। কখন গেছে সেই সিনেমা দেখতে, শাহরুখ খানের পাঠান দেখতে, এখনো মনে হয় আসে না। আর খাবো কখন কি জানি, এই ছেলের দ্বারা আর কোনো আমার আর ঘুম ফুম আর হবে না আজকে। আহ, দশটা বেজে গেল, কোথায় গেছে? সিনেমা কি আর শেষ হয়নি? এই দরজা খোলা আছে, চলে আয়।
कोई धंधा छोटा नहीं होता और धंधे से भी ज्यादा कोई काम नहीं होता।
কে আপনি?
তোর ভাই। আজকের থেকে তোর ভাইকে আর ভাই বলে ডাকবি না, শাহরুখ খান বলে ডাকবি। এ I am Shahrukh Khan, I am Shahrukh Khan.
মেরা চোদা শাহরুখ খান, বোকা চোদা। হুম হুম ঝাঁটা ঝাঁটাটা কোথায় গেল?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।